একটি বিশেষ ঘোষণা।
আপনাদের সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে বড়মার বার্ষিক পুজো উপলক্ষে বড়মার মন্দির সম্পূর্ণরূপে সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে।
আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত
এই কদিন আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা কেউ ডালা মালা বিক্রয় করবেন না। কুড়ি তারিখ বড়মার পুজোর দিন আপনারা শুধুমাত্র মিষ্টি বিক্রয় করতে পারবেন।
ছোট বড় পশু ও পাখি মরে সবাই করলে ফান্দে, ওমা এ কি ফন্দি করলি বন্দি।
আপনাদের প্রত্যেকের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নৈহাটি বড়মার মন্দির বড়মার বাৎসরিক পূজা উপলক্ষে আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ডালা মালা ফুল মন্দির প্রাঙ্গণে বা অরবিন্দ রোড।
তুমি সেই আদ্যা শক্তি, তুমি তোমা বড় মা, জগৎ জুড়ে তোমারই মায়া। আমরা তোমায় দেখি কালো, তোমার রূপে ওই জগৎ আলো।
আধার যখন মনে জমা, গুছিয়ে দাও হে বড়।
এ হাতে খাওয়া শুরু করে দিলে।
অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে। এই কদিন আপনারা বড়মা মন্দিরে কেউ পূজা অর্পণ করতে পারবেন না।
আমি সবার আগে দু চোখ চেয়ে তোমাকে দেখেছি মা।
বিনম্র নিবেদন, আপনারা কেউ কুড়ি তারিখ থেকে
জানি না, তুমি তো আস্তে আস্তে খেলে।
হ্যাঁ, আমি খেলাম।
কোথায় খাবি?
হ্যাঁ চলো ওদিকে চায় মায়ের দোকান যদি হয় দেখি চলো।
আঠেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত
না। নেবে?
বড়মা মন্দির আঠেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত বন্ধ পর্যন্ত ভোগ প্রসাদ বিতরণ করা হবে শ্যাম রোডের সুষমা অ্যাপার্টমেন্ট এবং জগবন্ধু মোড় সংলগ্ন পুকুর পাড় থেকে। আরেকবার বলছি, মায়ের অঞ্জলি শেষে রাত তিনটে থেকে মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত বড় মায়ের নৈহাটি বয়েজ স্কুল অর্থাৎ নরেন্দ্র বিদ্যানিকেতন থেকে এবং নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতন থেকে সন্দেশ প্রসাদ বিতরণ করা হবে মায়ের অঞ্জলি শেষে রাত তিনটে থেকে মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন এবং নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতন থেকে যারা সন্দেশ প্রসাদ নিতে ইচ্ছুক তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, কোনো রকম কুপন ছাড়া সন্দেশ প্রসাদ বিতরণ করা হবে না।
বাবা এতবার আসে বল, তো জানো
আপনারা অর্থাৎ রাত তিনটে থেকে মঙ্গলবার সকাল দশটার মধ্যে নৈহাটি বয়েজ স্কুল অর্থাৎ নরেন্দ্র বিদ্যানিকেতন এবং নৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতন।
নে দে আমাকে দে, ধর এটা। এই দে
কুপনের মাধ্যমে আপনারা সকলেই প্রসাদ গ্রহণ করতে পারবেন।
দাও তোলো।
ভোগ প্রসাদের বিতরণ করা হবে রাত তিনটে থেকে মঙ্গলবার
হ্যাঁ, পাটারা আছে না মুখের ওপরে?
তুই বার করে তোলো দাদা, দাঁড়ান তো।
সকাল দশটা পর্যন্ত
পাটা পাটারা আছে, তোলা যাবে না।
এবং যথারীতি মোড় সংলগ্ন
আরে পিছনটা বার করে।
এ বার করি, চলো চলো।
পুকুর পাড় থেকে নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে আপনারা প্রসাদ গ্রহণ করতে যেতে পারেন। সারিবদ্ধভাবে নিয়ম মেনে আমাদের সাথে সহযোগিতা করুন। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, মায়ের পুজো যাতে আমরা সুষ্ঠুরূপে সম্পন্ন করতে পারি। বিশেষভাবে মনে রাখবেন, আপনারা যারা বড়মার ভোগ প্রসাদ গ্রহণ করবেন তাদের কোনো For kind attention of passengers, train number three one three three two down Kalyani Simanta Sealdah local is arriving on platform number five. যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক তিন তিন দুই ডাউন কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাড়ি গিয়ে ঘুমিয়ে যাবে, বুঝতে পেরেছি। বাবু বাড়ি গিয়ে ঘুমিয়ে যাবে। তিনবার বাজার উঠছে সকালে।